আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ওয়ান পিস ড্রয়িং করে দেখাবো। এই ওয়ান পিসটা আমি নিয়েছি দুবাই চেরি কাপড়েরই মতোই আরেকটা কাপড়, তবে এই কাপড়টার রেট আর একটু বেশি। কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর, একটু স্টেপ স্টেপ টাইপের, মানে একটু ক্রেপ ক্রেপ টাইপের। কাপড়টা অনেক বেশি সুন্দর। আর এখানে হচ্ছে আমি দুই পাশে লেস লাগিয়ে নিয়েছি, হাতায় লেস লাগিয়ে নিয়েছি। কাপড়টা একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তবে এইখানে হচ্ছে আমি এই ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস করব না, এটা জাস্ট দুই পাশে করে এইভাবে আমি এঁকে নিয়েছি এবং হাতার নিচের মানে মোহরির এদিকে সেম বডিতে যেই ড্রয়িংটা করেছি ওইভাবে করেছি এবং বুকের এখানে একটু কাজ দিয়েছি। এইটা পুরোটাই হচ্ছে সাদা সুতার কাজ হবে এবং পুরোটাই হচ্ছে ভরাট আর ডাল সেলাই দিয়ে হচ্ছে কাজটা করব। তো আমি একটু ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। এইখানে দাগটা যেন একদম অ্যাকুরেট হয় এই জন্য হচ্ছে আমি স্কেল দিয়ে সুন্দর করে আমি দুই সাইডে একদম কাত বরাবর নিচ পর্যন্ত আমি হচ্ছে দাগটা টেনে নিয়েছি স্কেল দিয়ে, যেন একদম অ্যাকুরেট হয় দুই পাশে। আর এইভাবে করে পাঁচটা পাঁচটা করে আমি পাতা দিয়ে নিচ্ছি এবং পাঁচটা পাতা দেওয়ার পরে আমি দুইটা করে ফুল এঁকে নিচ্ছি এবং ফুলটা কিভাবে আঁকছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সিম্পলভাবে কিন্তু ড্রেসটা ড্রয়িং করেছি এবং সেলাইটাও সিম্পলভাবেই হবে, কিন্তু যখন কাজ করব, কাজ করার পরে কিন্তু দেখতে অনেক বেশি গর্জিয়াস মনে হবে। তো এই ড্রেসটা আমার কাছে কাপড় এবং সুতা কালার কম্বিনেশন অনেক বেশি ভালো লেগেছে, মানে লেস তো সাদা দিয়েছি, কাজটাও হবে সাদা। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই সে ড্রয়িং ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।